আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। পুরাতন ল্যাপটপ ব্যাটারি, তবে পুরাতনের ভিতরে একটু কোয়ালিটি সম্পন্ন। এটা বাজারে বেশ কিছু ব্যাটারি পাওয়া যায়, ওগুলার মান এবং ভিতরের কন্ডিশন খুবই খারাপ থাকে, যেটা অনেকেই যারা ল্যাপটপের ব্যাটারির সাথে রিলেটিভ বা যারা কাজ করেন তারাই আসলে মূলত বুঝতে পারবেন এগুলার ইয়াটা। তবে এটার যিনি বিক্রি করেন তার নাম সোহান এমবি ইলেকট্রিক, যা পূর্বেরও অনেকগুলো ভিডিও আছে। তো আপনারা চাইলে তার কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ওনার নাম্বারটা থাকবে স্ক্রিনে, ওনার সাথে কথা বললে দেখে শুনে বুঝে আপনারা মাল নিতে পারেন। আর যারা বিভিন্নভাবে পাইকারি নিতে চান তারাও কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যারা অল্প স্বল্প নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। তো মূলত বিষয়টা হলো, একটা ল্যাপটপের সেল যদি আমরা খুলি, খোলার পরে যে ভিতরের ব্যাটারির কন্ডিশনগুলো আসলে উপর দিয়ে তো কখনোই জাস্টিফাই করা যায় না যে ভিতরের কন্ডিশনগুলো কেমন হবে। আমরা তো প্রচুর ল্যাপটপের সেল ভাঙি, তো এমনও দেখা যায় অনেক ইনটেক প্যাকেটের ভিতরে কিন্তু ভিতরের মরচা পড়া, ঝং পড়া এগুলো থাকে। তো এই ব্যাটারিটা খোলার পরে দেখা যায় অনেক ভালো। তবে এটা অবশ্যই আপনারা কথা বলে নিতে হবে যে এটার মান সম্পর্কে, এটার কোয়ালিটি সম্পর্কে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করে দেখে শুনে বুঝে নেবেন। আর ল্যাপটপ ব্যাটারির ভিতরে কয়েকটা ক্যাটাগরি থাকে, সেটা হলো আপনার এই থার্ড ক্লাস, একবার যেটা থার্ড ক্লাস যেগুলো আসলে কোনো কাজেরই না, তারা কিন্তু ওগুলো কিন্তু ভালোর সাথে মিক্স করে বিক্রি করে, এমন আমি বহুত পেয়েছি। আর এখন আমরা একটা ব্যাটারি আসলে ভাঙার পরে যেই পারফরমেন্সটা থাকে বা এটার ভ্যালুটা থাকে, সেই ভ্যালুটা আমরা মিটারের সাহায্যে একটু মাপজোপ করে দেখব। প্রায় 1.7 ভোল্টের মতন আছে। আমরা যদি প্রপারলি ভালো করে ব্যাটারিটা মাপি, এই 1.7, তার মানে এটা অবশ্যই আমাদের চার্জ দিতে হবে। চার্জ দিলে ফুল ব্যাটারিতে চার্জ হবে। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্যাটারিগুলো আসলে আমরা যখন একটা 4 সেল বা 6 সেল, 4 সেলের রেট কিন্তু এক থাকে আর 6 সেলের রেট কিন্তু আরেক থাকে। দেখেন এটারও ভোল্টেজ, আমি আসলে প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজ উনি চেক করতেছে, আপনারা একটু দেখেন। তো ভিডিওটা যদি একটু ভালো হয় অবশ্যই আপনার কমেন্ট করবেন বা লাইক করবেন। আর যদি মনে করেন যে এটা উপকৃত একটা ভিডিও, আপনাদের উপকারে আসবে, অন্যজন দেখলে একটা উপকার আসবে, সেই ক্ষেত্রে আপনারা এটা শেয়ার করে দিবেন। তো আমরা আরেকটা সেল ভাঙতেছি, এটা হলো 6 সেল। আসলে কন্ডিশন এই জায়গায় সবচেয়ে ইয়া করে ভিতরের যে পারফরমেন্সগুলো, ভিতরের যে কন্ডিশন থাকে ব্যাটারি, ওগুলার উপরে ডিপেন্ড করে। উপরে যতই চাকচিক্য থাকুক না কেন, কিন্তু ভিতরে যদি ভালো না থাকে তো ওই ব্যাটারির কোনো মূল্য নাই। দেখেন, এমনও দেখা যায় 6 সেলের 6টা ব্যাটারি ভালো থাকে, আবার দেখা যায় 6 সেলের 3টা ব্যাটারি ভালো থাকে, 3টা ব্যাটারি খারাপ থাকে, এমন অনেক পেয়েছি। আর ব্যাটারির ভিতরে কিছু গুণগত মান আছে, কিছু কিছু ব্যাটারি আছে খুব ভালো রেঞ্জ, ভালো এমএজ আসে। তো এগুলোরও আমরা চেক করব পর্যায়ক্রমে যে আসলে ব্যাটারি পারফরমেন্সগুলো কেমন থাকে। আসলে এই সময়টা এখন ডাল সময়, এটা দেখা যায় আমাদের একটা সময় গিয়ে শীতকালে কিন্তু এগুলোর চাপ খুব কম থাকে, মানে চাহিদাটা খুব কম থাকে আর কি। তো আপনারা চাইলে এখন যারা স্টক করতে চান স্টক করতে পারেন, বা বিভিন্ন এক্সপেরিমেন্ট কাজে কিন্তু এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। আর এগুলোর রেটও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। তার মানে একটা উদ্দেশ্য হলো কি, প্রত্যেকটা ব্যাটারি এই জায়গায় ভোল্টেজটা থাকে আর কি, মানে যেই ভোল্টেজ যেইগুলাতে আপনার 0 0 ভোল্টেজ থাকে সেগুলার আসলে ভ্যালু থাকে না, আর ওগুলা কখনো উঠতেও চায় না, এটা আপনারা ভালোভাবে জানেন। দেখেন এই ব্যাটারির ভোল্টেজগুলো, তো এইটা কিন্তু একবারে 100-100 একটা দিক, যেটা হলো যেগুলার ইয়া পারফরমেন্স আসে না বা শো করে না, সেই ব্যাটারিগুলো কিন্তু আসলে ওইভাবে ভালো একটা পারফরমেন্স আসে না। তো এই জায়গায় যে ব্যাটারিগুলো আপনাদের দেখালাম, এগুলোর কিন্তু প্রত্যেকটা ব্যাটারি পারফরমেন্স ভালো, আর এগুলো মোটামুটি চার্জ দিলে এবং এমএচ যদি নির্ণয় করা হয় ভালো একটা এমএচ পাওয়া যাবে। তো আসলে মূল বিষয়গুলো এটাই। ল্যাপটপের ব্যাটারি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন চিপ রেটে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা কথা বলে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ।